Hello everyone, welcome to my channel বাঙালির রান্নাঘর। তো আজকে আমি এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা সকালে ব্রেকফাস্ট বা সন্ধ্যা ইভিনিং স্ন্যাক্স হিসেবে তোমরা খেতে পারো। তো এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি রেসিপির জন্য, তো তোমরা দেখে নাও। এখানে নিয়েছি সুজি, আলু, বাদাম, কিছুটা কিশমিশ, তেজপাতা এবং শুকনো লঙ্কা, পরিমাণ মতো চিনি নিয়েছি এখানে, আর এখানে স্বাদ মতো নুন নিয়েছি। তো এবার আমি রেসিপিটা শুরু করব। তার জন্য ওভেনে আমি একটি প্যান বসিয়ে তাতে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়েছি গরম হওয়ার জন্য। এরপর আমি বাদাম এরপর আমি বাদাম এবং কিশমিশগুলো হালকা করে একটু লো ফ্লেমে ভেজে তুলে নেব। ভালো করে বাদাম আর কিশমিশটা হালকা করে একটু লো ফ্লেমে ভেজে তুলে নিয়ে এ ওই তেলের ভেতরেই দিয়ে দিলাম আগে থেকে কুচি করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে তুলে নিতে হবে। সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিতে হবে আলুগুলো। আলুগুলো আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। আলুগুলো তুলে নেওয়া হলে ভালো করে ভেজে আলুগুলো তুলে নিয়ে তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর এবার ওই তেলের ভেতরে আমি একটা তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি এই রেসিপিটা বানানোর জন্য কাঁচা লঙ্কা বা পেঁয়াজ কিছু ইউজ করব না, একদম সিম্পল ওয়েতে হেলদি ব্রেকফাস্ট বা সন্ধ্যা ইভিনিং স্ন্যাক্সের জন্য এটা একদম পারফেক্ট। তাই আমি এখানে একটা তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা তেলের ভেতরে দিয়ে সুজিগুলো দিয়ে দিলাম। সুজিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, হালকা একটু লাল লাল করেই ভেজে নিতে হবে সুজিটা। এবার সুজিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নেব।
সুজিটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর ভেতরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর আগে থেকে ভেজে রাখা কিশমিশ আর চীনা বাদামটা দিয়ে দিলাম। আমার মনে হয়েছিল এখানে কিশমিশটা একটু কম হয়েছে, তাই জন্য আমি আর একটু সামান্য কিছুটা কিশমিশ দিয়ে ভালো করে আলু, বাদাম আর কিশমিশ সুজিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু সামান্য ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে আরও একটু ভালো করে মিশিয়ে ওইগুলো একটু সামান্য করে ভেজে নিয়ে সমস্ত কিছু ভেজে নেওয়ার পরে আমি এখানে অল্প অল্প করে জল দিতে থাকবো। একসঙ্গে একেবারে সমস্ত জল দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দিলে এটা একদম পারফেক্ট ঝরঝরে হবে, দলা পাকিয়ে যাবে না। তাই জন্য এখানে অল্প অল্প করে জল দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। সমস্ত জল দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে একটু মিষ্টির জন্য, যেহেতু এটা ঝাল সুজি, তো তারপরেও একটু মিষ্টির জন্য আমি এখানে থ্রি টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো সুজির পরিমাণ মতো চিনি দেবেন, সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেবেন। এবং চিনিটা দেওয়া হয় হওয়ার পরে চিনিটা গলে গলানোর জন্য সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে সব কিছু নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে সুজিটা আর সঙ্গে থাকা আলুটাকেও। যখন সমস্ত কিছু ভালো করে জলটা টেনে নেবে সুজিটা, তারপরে নামানোর ঠিক একটু আগ মুহূর্তেই এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন ঘি। তাতে করে ভালো স্মেল বেরোবে এবং খেতে অনেক টেস্ট হবে, ওই কারণে একটু সামান্য ঘি দিয়ে দিলাম আমি। তো রেডি হয়ে গেছে আমাদের এই ঝাল সুজি। এবার আমি সার্ভ করে নেব। তো দেখুন আপনারা কেমন হয়েছে এবং কমেন্ট করে জানাবেন।